আসসালামু আলাইকুম। লিনা সৌদি আরবে এক দেড় বছর, লাস্ট টাইম এক দেড় বছর ছিল না, এক দেড় বছর ছিল, তখন ও একটি ব্যাংক কিনা এটার ভিতরে রিয়াল জমাইছে।
একবার বলছে।
তো বাড়িতে চলে গেছে স্কুলে পরীক্ষা টরীক্ষা দিতে, আবার কবে আসবে তার ঠিক নেই। তো ও বলছে ওর ব্যাংকটা ভাঙা ওর টাকাগুলো দেশে পাঠিয়ে দিতে। তো আজকে ওর ব্যাংকটা ভাঙবো, দেখি ও কয় টাকা জমাইছে। ইয়াল্লা, এটা তো কাটতে হবে, এটা তো লোয়ার।
হ্যাঁ,
তো এটারে আমরা আগে কাইটা নিছি। এই এখন বহুত টাকা, মাশাআল্লাহ, কাগজের টাকাই বহুত। দুইশো টাকা নোটো মানুষ জমায়, আমরা তো খালি পয়সা জমাই।
सलाम।
সালাম সালাম, ঠিক আছে জি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ठीक है सर, भाई कैसे आप? ये बैकलाइट है, ये स्टिकर है?
ব্যাকলাইট স্টিকার, ব্যাকলাইট है স্টিকার।
নশো পঁয়তাল্লিশ আচ্ছা, কাগজের টাকা, কাগজের টাকা তো কাগজের।
এদিকে দেখেন,
এখন এটি কোন প্যাকেট? এই দুই টাকা এক টাকা আলাদা করো বাচ্চারা, পরে গোনাগুনি।
দুই টাকার বেশি, দুই টাকার নোট বেশি নাই,
আমরা দুই টাকাগুলো প্রথমে আলাদা করি।
তাও বাংলাদেশি টাকার অনেক টাকা, তাও পঁয়ষট্টি টাকার কাছাকাছি।
আহ, লিনা যখন এই ভিডিওটা দেখবে,
वो लेमिनेशन वाला पेपर है
এনে আছে একশো দশ। আপনি কত গুনছেন?
वाली गाड़ी में रखाएगा।
হ্যাঁ ইয়ে কত?
নয়শো পঁয়তাল্লিশ, দুইশো, চারশো, ছয়শো, সাত, আট, নয়, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, চারশো পঁচিশ, চারশো পঁচিশ টাকা দুইশো,
আচ্ছা নশো পঁয়তাল্লিশ। এরপরে এখানে কয়েন নশো পঁয়তাল্লিশ প্লাস এই এখানে একশো, এটা কত?
একশো,
একশো, এটাও একশো, এটা একশো দশ, তেরোশো পঞ্চান্ন। এনে কত?
পঁচিশ, পনেরো,
তেরোশো পঞ্চান্ন, পনেরো,
সত্তর।
তেরোশো সত্তর।
হুম, আর আশি পয়সা।
দেখাও দেখাও কাগজের টাকা একটা ইয়েতে ইয়েতে আশি পয়সা দিয়ে আপনার পিকনিক খাইয়েন।
এই আশি পয়সা কি করবেন? সি সি সি,
আহ, এত কষ্ট করে গুনছেন আশি পয়সা তোমরা টাকা বড়। হ্যাঁ,
এটা ঢুকাইলাম। এনে পনেরো লিখে।
আবার মার্কার কই গেল?